Hi everyone, welcome back to my channel. আলোক নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করো। আর সকাল সকাল স্নান করলাম, ছেলেকে ব্রাশ করার সময় স্নান করিয়েছি, এখন ও পড়তে বসেছে। এখন এই ঘর গোছানোগুলো বাকি আছে, ঘর গোছাতে হবে। আর রবিবার বাইরে যেতে পারি নাই, মাছ মাংস কিচ্ছু হবে না। শামুক কিনেছিলাম, ওটা ভেজে নিচ্ছি। তো শামুক কী দিয়ে রান্না করবো এখন ঠিক করা হয়নি, ফ্রিজে তো কিচ্ছু নেই, টক দই শুধু পড়ে আছে। পাশের বাড়ি কাকিমাদের ঘর যাবো, ওদের লাউ ডাঁটা ছিল। আজকে সানডে স্পেশাল হবে লাউ ডাঁটা, আলু, টমেটো, শামুক দিয়ে হালকা পাতলা ঝোল। কাকিমা না হয়ে গেছে,
সরা ওইখান থেকে কপাটে লাগছে, দুদিন ধরে খাবে নিয়ে যাও, এরকম কপাটে কেমন লাগছে।
আর দুদিন ধরে খাবো। বলছি অতগুলো লাগবে না আমাদের, অনেকগুলো দিয়ে দিয়েছি, এটা আমাদের দুদিন হয়ে যাবে। দুধটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম ছেলেকে খাওয়াবো বলে, কিন্তু দুধটা সব পুড়ে গেল, ভুলেই গেছি আমি। কাটাকুটি করছি আর এইখানে এই হোমওয়ার্ক করছি ড্রয়িং স্কুলের। সকাল থেকে বলছি হোমওয়ার্ক কর, ড্রয়িং স্কুলের হোমওয়ার্ক কর, করলোই না। এই যে এখন করছে, মাথাটা উঠা, এই যে করছে। এখন চাল বাছছি, তো অনেকটা দেরি হয়ে গিয়ে তাড়াতাড়ি ভাত বসাবো। তাই ছেলেটা আমাকে কাজ করতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ কী করছে। এই যে রবিবার দিন স্কুল থাকে না, তো ঘরে থাকে, আর সব কিছুতে হাত দেয়, সব কিছুতে কিছুই কাজ করতে পারি না।
আর কে নেবো বললে?
ওই যে ওখানে বলছিল কেঁত পাকা বিক্রি করতে এনেছে, এটা একটু কিনছি, আর পাওয়া যাবে না, এটাই শেষ।
কথা বলিস না।
এখন জল নিতে এসেছি, লোকজন জল নিচ্ছে, অনেকক্ষণ দাঁড়াতে হবে। জারকিনটা রেখে দিয়ে যায়, ততক্ষণ আমি ঘরে রান্না বান্নাটা করে নিই। তাড়াতাড়ি কাজ করতে গিয়ে হাত ফসকে শিলটা আমার হাত থেকে পড়ে গেলো, দেখতেই পাচ্ছ। এই যে এখানে লেগেছে আর এইখানটায় লেগেছে। ভাগ্যিস আমার পায়ে পড়লো না। এত কাজের চাপ না, আর ভালো লাগে না আমার। এই কাজের তাড়াহুড়োতে বিপদটা এক্ষুনি হয়ে যেত। এই যে এখানে রেখেছি, এখান থেকে এখানে ধোয়ার জন্য আনছিলাম, তো তখনই হাত থেকে পড়ে গেল। জলে নেই বাবা, ঘুরে আসতে হবে আবার, তো রোদ গরম আর ভালো লাগে না। বসেছি, ওইদিকে জল এসছে, তো এটা এরকমই থাক, জলটা দেখে আসি আগে। আমাদের জারকিনটা বসানো আছে, তাড়াতাড়ি যেতে হবে, জল ভর্তি হয়ে পড়ে যাবে, তাও কিন্তু ওরা সরাবে না, দাঁড়িয়ে থাকবে।
কই ওটা আমাদের সম্পাদির।
আসলাম বাবারে, এখন সব চৌবাচ্চা ঢালতে হবে, প্রচুর রোদ গরম। চলো চৌবাচ্চা ঢালি এখন। দেখতেই পাচ্ছ আমি জল নিয়ে কত কষ্ট করি, ভিডিও যে বানাবো সে সময়টুকু পাই না, সবসময় তাড়াহুড়োর মধ্যে থাকি। আর বাড়ির কাজ থাকলে জল আনার সময়ও হয় না, আর টাইমে না গেলে জলও পাওয়া যায় না। সেই জন্য বাড়ির কাজগুলো আগে তাড়াতাড়ি করে নিই, তারপর জল আনতে যাই। আমি এই জায়গায় বিয়ে করে খুবই ভুল করেছি। কেউ যদি আমার এই ভিডিও দেখছো তো ভুল করে এই জায়গায় কেউ বিয়েও করো না, নইলে আমার মতো জল বইতে বইতে তোমার জীবনটাও শেষ হয়ে যাবে। তো কিছু করার নেই, জল আমাদের সব কিছু কাজে লাগে, জলেই আমাদের জীবন, জল ছাড়া কোনো কাজ হয় না। তো শত কষ্ট হলেও জল আমাকে বইতেই হবে।
সব জায়গায় ভর্তি করে নিয়েছি, গোটা ঘর জল জল হয়ে গেছে। এখন আবার ঘর মুছতে হবে। রান্না বান্না আমাদের হয়ে গেছে, এই যে এখানে কাল্লা ভাজা আছে, শাক ভাজা আছে। তো চলো এখন খেয়ে নিই আমরা। বিকেলে এই যে ড্রয়িং স্কুল যেতে হবে, তখন দেখা হবে। এখন বাজে 3:30, 4টার সময় ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি রেডি হয়ে নিই, ছেলেকে এখনও ডাকিনি, ছেলে ঘুমাচ্ছে। আর এই ফর্মটা আগের রবিবার ড্রয়িং স্কুলতে দেওয়া হয়েছে, তো ওদের ড্রয়িং স্কুলে ড্রয়িংয়ের এক্সাম হবে। তো কাজের চাপে আমি ফর্ম ফিল আপ করতেই ভুলে গেছি। তো এখন তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, তারপর আমরা বেরিয়ে যাব।
এই যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই ঘুম থেকে উঠলো। উফ, প্রচুর গরম দিচ্ছে, মেঘ মেঘ দেখাচ্ছে, বৃষ্টি আসতেও পারে। চলো তাহলে দিয়ে আসি একে। আয় আয় তাড়াতাড়ি।
এখন ছেলেকে নিতে এসেছি, তো দোকানে দাঁড়িয়ে আছে। ছেলে বলছে মোমো আর চিকেন পকোড়া খাবো। তো এদিকে আবার মেঘ উঠেছে, এখানে খাবো না, বাড়ি নিয়ে চলে যাব। ঝড় আসলে আবার বাড়ি যেতে পারবো না। তো বাড়ি চলে এসেছি, এখন আমরা গরম গরম খাবো। চিকেন পকোড়া, মোমো এগুলো গরম গরম খেতে খুব ভালো লাগে। তো আর মোমোর সাথে যে স্যুপটা দেওয়া হয়, ওই স্যুপটাও খেতে খুব ভালো লাগে। যা কারেন্টটা চলে গেল, তো যাই হোক টর্চ লাইট নিয়ে আমাদেরকে খেতে হবে। আমাদের এদিকে ঝড় বৃষ্টি আসলে শুধু কারেন্ট চলে যায়। তো এখন আমরা খেয়ে নেবো টর্চ লাইট নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।